আমার মায়ের গায়ে আমি আমার মেয়ের পটি লাগাতে চলেছি। চলো এটা এখন আমি লাগাবো।
নিচে
কি করছো? এই যে খাওয়া খাইলে এই খাও।
সস দিচ্ছে। তুই হাতটা দিচ্ছিস কেন আমাকে?
ওটা পটি ছিল।
মা কালী থাপ্পড় মারে না, গু নাকি লাগাই দিছে মুখের মধ্যে। এখান থেকে মুখের মধ্যে গু লাগলে কোনো কিছু পূজা পাঠ হয় না।
হ্যালো এভরিওয়ান, তোমরা আমার টাইটেল আর থাম্বনেল থেকে আশা করছি যে বুঝেই গিয়েছো যে আজকে এই ভিডিওটা আজকে আমার এই চ্যানেলের ফার্স্ট টাইম prankvideo হতে চলেছে। আমি আগে কখনো prankvideo করিনি, এটা আমার ফার্স্ট টাইম prankvideo। তো আমি ভিডিওটা এখন শুরু করছি, জানি না যে কি হবে না হবে, কিন্তু তোমরা ভিডিওতে ঢুকার আগে আশা করি বুঝে গিয়েছো টাইটেল থাম্বনেল দেখে যে কি হতে চলেছে। তো বুঝতে পারছো কতটা ধামাকাদার হতে চলেছে। এই হচ্ছে বেসনের মধ্যে দিয়ে দিলাম হলুদ। এখন এই বেসনটাকে গুলাবো আর তৈরি করব আমার মেয়ের পটি, বুঝতে পারছো? দেখি না, অল্প করে জল দিয়ে গুলে, আমি জানি না কেমন হবে ব্যাপারটা। আমার মায়ের গায়ে আমি আমার মেয়ের পটি লাগাতে চলেছি। কি হতে চলেছে বুঝতে পারছো? তো আশা করছি তোমরা বুঝতে পারছো যে কি হবে, আমার তো কোনো আইডিয়া নেই। চলো আমি রেডি করলাম ব্যাপারটা, এবার আমি সব কিছু প্রিপেয়ার করি। ওকে, চলো এটা এখন আমি লাগাবো।
নিচে দাগ পড়ে যাবে।
দেখি কি হতে চলেছে ব্যাপারটা। একটু লাগালেই অনেক। যাই হোক, লাগানো হয়ে গিয়েছে। চলো এখন এটা এইভাবে রেখে দিই, মনে হয় শুকিয়ে যাবে নাকি? আচ্ছা থাক, এটা এইভাবে থাক। টাইম আমার চ্যানেলের প্র্যাঙ্ক। গাইজ, মারা আসছে, মারা ফোন করলো, মানে ভাই মাকে ফোন করলো যে কোথায় আছো না আছো। তো মারা আছে প্রায় কাছাকাছি চলে এসেছে। তো তোমাদের সাথে একবার মানে বলে দিলাম তোমাদেরকে। তো একটা ফোন সেট করেছি, চলো তোমাদের দেখাই। হচ্ছে একটা ফোন সেট করে রেখেছি, দেখতে পাচ্ছ। জানি না মা বুঝতে পারবে কিনা, আশা করছি বুঝতে পারবে না। মেয়েটা আমার ঘুমিয়েই গেল এসবের চক্করে। আর এদিকে আমাদের ক্যামেরাম্যান প্রায় রেডি, আর এইদিকে আমাদের সব কিছু রেডি। এটা কেমন হয়ে গেছে আমি একটু জল দিয়ে পরে ঠিক করবো, আসুক সেই সময়টাই করছি, ফট করে হাত দিয়ে করে দেবো। তো চলো আমরা কিন্তু সবাই একদম রেডি। বর্তমানে আমি, আমার মেয়ে আর ভাই কিন্তু বাড়িতে আছি। এখন প্রায় 7টা মতো বেজে গেল। চলো এখন কি হচ্ছে না হচ্ছে সঙ্গে থাকো কিন্তু অবশ্যই।
খুল খুল,
দাঁড়াও, ভিডিও হচ্ছে, ভালো করে থাকবা। তোদের জন্য গরম গরম পেঁয়াজি আর লিট্টি সব নিয়ে চলে এসেছি। এখন জমিয়ে আড্ডা হবে আর খাওয়া দাওয়া হবে। এই যে তোদের জন্য গরম গরম পেঁয়াজি আর লিট্টি সব নিয়ে চলে এসেছি। এখন জমিয়ে আড্ডা হবে আর খাওয়া দাওয়া হবে।
বাহ, আচ্ছা ডবল লক করে দেবো।
কি করছো?
এই যে বাবা বাবা খাইলে এই খাও খাও।
সস দিচ্ছে দিচ্ছে। হুম হুম
আবু আমার হাতের মধ্যে লেগে গেছে।
বেসন। হ্যাঁ,
হাগু লেগে গেছে হাতের মধ্যে আমার।
বেসন দিয়েছে আমি জানি।
বেসন না, বেগুনি করলাম, বেগুনি করলাম।
বেসন না হলুদ। হুম, তো বুড়ি, তো বুড়ি
দেখো হেগে কি করলো গোটাটাতে, এই যে
কোথায়?
No, no, no.
ওই হাতটা দিচ্ছিস কেন আমাকে?
ফেসিয়াল করে দিলাম।
তো বুড়ি হ্যাঁ, কই হাগু করছে?
আবার
অপু কই?
গেল কাজে
রাখো।
না, 6টার দিকে গেল। হাগু করলো,
এই তিতলি, এদিকে তাকা,
কই হাগু করেনি
করলো গো, মুছালাম ওয়াইফ দিয়ে, আবার হেগে দিল চিরিক করে।
এদিকে তাকা, এদিকে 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 এদিকে, ওই তিতলি।
তো? তো শঙ্ক, তো ননি, তো বালা,
মুছাও তো, মুছাও তো,
তো সত কত নঙ্গ নঙ্গ করে ডুঙ্গ করে গীত করে।
মুছাও, আর মুছা দাও, পাছা বন্ধ।
কই নাই তো। পায়ের মধ্যে কি দিলি ওর এগুলা?
আরে হাগু করেছে রে ব্যাং।
পায়ে লাগলো?
হ্যাঁ,
হ্যাঁ,
না এগুলা তোর বেসন নাকি?
আরে বেগুনি করলাম মাকে
বকছো কেন? ও করেছে, ও বলবে না।
দে ওয়েবস কই?
ওয়েবস
মুছালাম,
ওয়েবস এই তো, এগুলা তো বেসন নাকি?
আমি বেগুনি করলাম রে।
তো এই পায়ে এগুলা দিলি তো, ওটাই তো বলছি।
আরে হেগেছে তো, এই দেখো,
এইগুলা
No, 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 no.
তাহলে আমার হাতের থেকে লেগেছে, তখন বকছিলাম।
লেগেছে।
তো মারা এসেছে, ব্লগ করছিস তো?
করে রেখেছে।
মারা এসেছে আর আমার মেয়ে পটি করে দিয়েছে, আমি মায়ের মুখের মধ্যে পটিটা লাগিয়ে দিয়েছি।
আয় নাঞ্চো সঞ্চু, ও তিতলি
না, বেসন, বেগুনির বেসন।
না, বেগুনির বেসন না, ওটা ওটা পটি ছিল।
মা, কি হচ্ছে গো? ও
মা কালী,
মা কালী
সোনা, ও সোনা, বুদু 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 বুদু
এই মুখের মধ্যে দিলেন না তাহলে? হ্যাঁ
লাগেনি।
বুদু।
সত্যি বল বল।
শুকে দেখো,
আসো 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 আসো
হ্যাঁ বেসন গেছে।
এই দেখো, খাবা?
তুই খা।
আসো।
খাওয়াই দিচ্ছি তো তোমাকে।
ও তিতলি সোনা মা, এই মুখ দিয়ে দেয়, ইসে করলো।
মাকে দেখায়নি এটা।
দুদু করলো, দুদু করলো, দুদু করলো,
কি রে বাবু, সত্যি করে বলতো?
বেসন না,
তারপর মারা না গু নাকি লাগাই দিছে মুখের মধ্যে, লাগাই দিছে মুখের মধ্যে।
অফ করে দাও, করে দাও, অফ করে দাও।
ধুয়ে নাও একটু।
এখান থেকে মুখের মধ্যে গু লাগলে কোনো কিছু পূজা পাঠ হয় না। মা কালী গু দিলি
না না গুদাই না।
আমার হাতে লেগেছিল আর গুটা দিয়ে দিয়েছে।
কি রে বাবু, বলতো আমাকে সত্যি করে।
এই মুছে নাও না, যাও জল দিয়ে একটু মুছে নাও।
আর না, মুখের মধ্যে হয়তো এখানে লাগলো না, পূজা করিয়ে করি কোনো পূজা পাঠে লাগবে না কাজে তখন।
বাচ্চা মানুষের হাগু তো।
হ্যাঁ বাচ্চা বুড়া সবই এক বাল।
এই তিতলি মা।
হাগু খাওয়াই দিচ্ছি, হাগু খাওয়াই দিচ্ছি।
এটা নিয়ে মুখের মধ্যে লাপটাই দিব।
আচ্ছা বাবু, তুই সকাল থেকে এরকম করে।
হাগু আমার হাতের মধ্যে লেগে গেছে আর ওর হাতের মধ্যে লাগিয়ে দিচ্ছি মুখের মধ্যে।
তুই খা, মানে আমার হাগা, তোর হাগা তুই খা, নাকটা খা, নাকটা খা, নাকটা খা। উতা বুড়ি লুঙ্গা বুড়ি ঢুঙ্গ করে পুতু করে পুতু করে ঢুঙ্গো করে ঢুঙ্গো
কেন তো গন্ধ পেলাম না?
না।
গন্ধগুলো পাইনি,
মা কালী হাতের মধ্যে এরকম করে নিয়ে কেন?
হাতের মধ্যে লেগে গেছে। আমি বেসন দিয়ে বেগুনি করলাম, খেয়ে দিয়ে গেল, দিয়ে এখন পায়খানা করতে করতে হাতের মধ্যে লেগে গেছে।
হ্যাঁ ফ্যান দে, ফ্যান দে, গরম লাগতেছে। কি
চিন্তা করেছে কতদিনের চিন্তা করেছি তো দেখে
এটা কি? এটা বটিটা
ওই সোনা মা,
উঁচু করে
ব্লগ করছি।
কি হয়েছে?
বলো কখন আসলা?
এই মাত্র সবে এসেছি আমি। এই যে এখন তিতলিকে নিয়ে আমি খেলা করব।
তো এই ফার্স্ট টাইম আমি মায়ের সঙ্গে একটা প্র্যাঙ্ক করলাম, আর আমার চ্যানেলেও এটা প্র্যাঙ্ক ছিল ফার্স্ট টাইমের, আর আমার লাইফেও এটা ফার্স্ট টাইম প্র্যাঙ্ক ছিল। ওদিকে ঘুরো মুখটা। তো কেমন লাগলো বলো প্র্যাঙ্কটা?
খুব ভালো,
তুমি বুঝতেই পারোনি যেটা আমি প্র্যাঙ্ক করলাম।
খুব সুন্দর।
মানে মা ডাউট করছিল, মানে একবার ভাবছিল যে সত্যি, একবার ভাবছে মিথ্যা। তো এটা আমার চ্যানেলের ফার্স্ট প্র্যাঙ্ক। মায়ের থেকে সেরকম কোনোই রিয়াকশন পাওয়া গেল না, মা তো সব হাসি মুখে উড়িয়ে দিল দেখলাম। তো যাই হোক,
আমার তো আমার তিতলি বুড়ি এটা, তাই
মা সেরকম কোনোই রিয়াকশন দিল না ভিডিওটাতে, সেরকম কোনো রিয়াকশন তোমরা পেলে না।
ঘুমাবি না।
আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। অনেক নতুনত্ব ভিডিও তোমরা পাবে। আর হ্যাঁ, তোমরা সবাই বলছো ওটি এক্সপিরিয়েন্সটা দিতে, আমি খুব শিগগিরই ওটি এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। আর আমার মেয়ের ফেস রিভিলও খুব তাড়াতাড়ি করব। তোমরা খুব জলদি কিন্তু 3K subscriber ডান করে দাও। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
টাটা।